হ্যালো গাইস, গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ আমাকে সকাল সকাল খাবার নিয়ে বসে পড়েছি, কারণ আজকে রান্না করার কোনো টাইম ছিল না, তো তার জন্য কিনে নিয়ে চলে আসলাম। কারণ বাবু যা দুষ্টুমি করছিল, তো যাই হোক কিছু বলার নেই আর ও দুষ্টুমি নিয়ে। তখন তোমরাই বলবে যে প্রতিদিনই দুষ্টুমি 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 বলছো, বাচ্চারা তো দুষ্টুমি করবে, কিন্তু সেটা না। এই বাচ্চা হচ্ছে শুধু দুষ্টুমি না, সাথে আমার পুরো নাজেহাল অবস্থা করে রেখে দিচ্ছে। কারণ ও হচ্ছে ঘুমোয় না ঠিকঠাকভাবে, আর খায়ও না ঠিকঠাকভাবে, তো তার জন্য আমার পুরো মানে অবস্থা খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছ আমাকে কীরকম তড়িঘড়ি করে খাচ্ছি। ওকে ঘুম পাড়িয়ে কিছুটা রান্না এগিয়ে দিয়ে এসে খেতে বসলাম। যেহেতু আমাকে মেডিসিন খেতে হবে, তার জন্য আমাকে খাওয়াটা মাস্ট, আমাকে খেতেই হবে, কিছু না কিছু আমাকে খেতেই হবে। তো তার জন্যই ফটাফট করে খেয়ে নিচ্ছি, কারণ খাবার করতে গেলে ওইদিকে রান্না বসিয়েছি, কিন্তু রান্না করতে করতে তো দেরি হয়ে যাবে, বারোটা বেজে পার হয়ে যাবে। তার জন্য তো বারোটা বাজলে তো হবে না, আমাকে দশটা সাড়ে দশটার মধ্যে খাবার কমপ্লিট করতে হবে। আর এখন তো বাজছে এগারোটা, তো আমি কী করে রান্নাটা কমপ্লিট করব কখন আর খাবো কখন বলো, আর মেডিসিনটা খাবো বা কখন? তো যাই হোক আমি খাই আর কি। চলো এবার আবার রান্না করতে হবে। খাবার শেষ হতে না হতেই ফোন চলে আসলো যে ডিমের কারি খাওয়া রান্না করতে বলা বলা হলো। তার জন্য চট করে বেরিয়ে পড়েছিলাম বৃষ্টির মধ্যে ডিমের ডিম আনার জন্য। তো ডিম নিয়ে চলে আসলাম, নখানা ডিম নিয়ে আসছি। তো বাড়িতে যেরকম মেম্বার সেই হিসেবে নিতেই হবে। আর আমাদের দু দুবেলা রান্না আমরা একবারে করে নিই, মানে সকালেরটা আর দু এই দুপুরেরটা রাতেরটা। তো সেই জন্য নখানা ডিম নিয়ে চলে আসলাম, বাবুর একটা। চলো চট জলদি রান্নাটা সেরে নিই। এদিকে দেখতেই পাচ্ছ এখানে শাক রাখা আছে, পাটের শাক, যেটা কালকে বাছছিল দিদা, সেই শাকটা হবে। আর এখানে আলু আর ডিম একসাথে সেদ্ধ করতে আমি বসিয়ে দিলাম। এখানে আছে পাকা করলা আর পেঁয়াজ দিয়ে একটা সবজি মতো, কি বলে আমি জানি না, তো যাই হোক। আর এখানে দেখতে পাচ্ছ গরম গরম ডাল, এক্ষুনি কেবল ঢাললাম, তার জন্য দেখতে একটু এরকম টাইপের লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ সবজি দিয়ে ডাল, এটা বাবুর জন্য একদম সিম্পল। আর এখানে গরম গরম ভাত, তো ভাতটা প্রায় হয়ে মানে হয়ে গেছে, সব একদম রেডি, শুধু ডিমের কারিটা হবে আর শাকটা হলে হয়ে যাবে। আর এখন দেখো বেরিয়ে পড়লাম হচ্ছে দিদাকে রাখতে। এখন প্রায় বিকেল তিনটে সাড়ে তিনটে নাগাদ এরকম হবে। দিদা একটা শাড়ি নিয়ে নিল আর একটু ওষুধ নিয়ে নিল, দিয়ে বেরিয়ে পড়লো। তো চলো দিদা চলে যাচ্ছে আজকে। তোমরা তোমাদেরকে আর দিদার মানে দিদা আর ব্লগে আসবে না, তোমাদেরকে আর দেখাতেও পারবো না, তার জন্য চলে আসবে আবার, শুধু যাচ্ছে এরকম না, চলে আসবে আবার। তো চলো বেরিয়ে পড়লাম আমি দিদাকে টোটো ধরানোর জন্য। তো আর বাইরে প্রচণ্ড হাওয়া, দেখতেই পাচ্ছ তোমরা আমার যে হাওয়া মারছে এদিক আর ওদিক এদিক আর ওদিক হয়ে যাচ্ছে চুলগুলো। তো আমার ভীষণ ভালোই লাগছে এত গরমের মধ্যে এত সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া পাচ্ছি। তো চলো এদিকে টোটোর জন্য ওয়েট করছি, টোটোই পাই না। চলো দেখা যাক কতক্ষণে টোটো পাই।
ফোনও যে ই করতে পারবে না যে ফোন করে জিজ্ঞাসা করবো, মানে ফোনও তো ই করবে না যে জিজ্ঞাসা করবো ফোন করে। কে ফোন করবে? আমি করবো ফোন, তখন করতে পারবো না, না পাওয়া গেলে ভালো।
তো দিদাকে টোটো ধরিয়ে দিলাম, দিদা বাড়ি চলে গেল, মানে মানে ঘুরতে গেল, চলে আসবে আবার। তো যাই হোক চলো বাবুকে এখন ঘুম পাড়াবো, ও আবার কান্নাকাটি করছে। জুতো লাগিয়ে দিই। এদিকে দেখতেই পাচ্ছ বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুম থেকে উঠে এবার সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরোলাম। বাড়ি থেকে বেরোতে না বেরোতে দেখতেই পাচ্ছ প্রচণ্ড হাওয়া। কার কার বাড়ির সামনে এরকম হাওয়া হচ্ছে আমাকে একটু কমেন্টে বলো। আমার বাড়ির সামনে তো ভীষণই হাওয়া, খুব ভালো লাগছিলো, যেহেতু প্রচণ্ড গরমের মধ্যে হঠাৎ করে এরকম হাওয়া পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো চলো এবার অনেক ঘোরাঘুরি হলো, আমাদের আম গাছটাও খুব দুলছে। যাই হোক আমগুলো যদি পড়ে যায় তাহলে টুক করে বাড়ি নিয়ে চলে যাবো। তো চলো বাড়ি যাওয়া যাক।
আমাকে এটা করতে দাও, একদম ডিস্টার্ব করবা না, ঠিক আছে? একদম ডিস্টার্ব করবা না, ঠিক আছে? একদম ডিস্টার্ব করবা না। তো চলো, ছেলের ডাইপারের যেটা মানে প্যাকেটটা বের করেছিলাম প্রথমে, তো সেটা শেষ হয়ে গেছে। তো আবার একটা প্যাকেট খুলে নিই, কারণ আজকে দিনটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে। এই যে, আর এই যে দেখো কি করলো, দেখো এত দুষ্টুমি করলে পারা যায় না বাবু, বুঝতে পারলি তো? এত দুষ্টুমি করলে পারা যায় না, সব কিছু একটা লিমিট থাকে, লিমিট, সেই তুমি লিমিটটা ক্রস করে দিচ্ছ। তো এটা হচ্ছে আমরা লিটিল এঞ্জেলের কিনেছিলাম, খুব ভালো এটা, যাদের ছোটো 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 বেবি আছে তারা এটা নিয়ে ইউজ করতে পারো। আমি অনেকগুলো ইউজ করলাম। এটা হচ্ছে একটা, এটা একটা আমি এখন খুলে নেব। তো আসো এদিকে আসো, কারণ খুলতে পারছি না, ওকে দুষ্টুমি না করলে হবে না, করতেই হবে।
দেখতে পাচ্ছ একদম পুরো ঠাসা হয়ে আছে। তা আমি এটা কততে নিয়েছিলাম আমি ভুলে গেছি। আমি এটা নিয়েছিলাম হচ্ছে লিটিল এঞ্জেলের, মানে চল্লিশ চল্লিশ আশিটা আছে এর মধ্যে। কততে নিয়েছি ভুলে গেছি, মানে দেখলে আমি বলতে পারবো। পুরো আনন্দে আত্মহারা। দেখো দেখো কি করছে দেখো। তো এই যে ফাইভ যে ড্রয়ারটা আছে এটা আমি নিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই যেটা। তো এই যে ছিটটানো শুরু হয়ে গেছে। তা আমি এটাকে একে একে রেখে দিই। দাও আমাকে, দাও দাও আমাকে, দাও দাও আমাকে দাও। হুম, thank you. দাও আরও দাও, দাও ছিঁড়ে দিই, ভালোভাবে ছিঁড়ে দিই। হুম, ছিঁড়ে দিই, দাও দাও আমাকে দাও, দাও বের করে দাও, দাও দাও দাও। মানে দেখি এই যে এই সেটটাতে কতটা আটে। এই যে দেখতে পাচ্ছ, এটা আমি অনলাইনে মানে পারচেস করেছি। তো তোমাদেরকে এটার আনবক্সিং ভিডিওটা দিলে খুব ভালো হতো, তোমরাও বুঝতে এটা নেওয়া উচিত কি উচিত না। কেউ তো কারোর মুখের কথায় বিশ্বাস করে না, না দেখলে। Thank you. আর আটবে না বাবা, আর আটবে না তো, কোথায় রাখবো? আর আটবে না তো, দেখছো কোথায় রাখবো বলো তো? কোথায় রাখবো, কোথায় রাখবো, কোথায় রাখবো? আমি আমি শেষ হয়ে গেছিলো বলে আমি বের করলাম। যাই হোক, এই লিটিল এঞ্জেলের তোমাদেরকে এটা দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ লিটিল এঞ্জেলের ব্যাক, ব্যাকে দেখো, আর মানে ব্যাক ফ্রন্ট বলে কিছুই হয় না, যে যেদিকে পারো ইউজ করতে থাকো। আর এই কোয়ালিটিটা ভীষণ সুন্দর, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা এটা ইউজ করতেই পারো, খুব সুন্দর। আর ভেতরেরটা পুরো হোয়াইট। আমি এর আগে অনেকটা ইউজ করেছি, তো ভেতরে অনেক সময় ব্লু জেল টাইপের ছিল, তো এটা পুরো ভালো, খুব সুন্দর। দেখতে পাচ্ছ পুরো আনন্দে আত্মহারা, পুরো পাগল করে দিচ্ছে আমাকে, পুরো পাগল করে দিচ্ছে। যাই হোক, চলো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আজকে বেশি লং করলাম না। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও। টাটা।